উপস্থিতি, আমাদের নামাজের সমাপ্ত বক্তব্য দেওয়ার বেশি সময় নেই। আমরা গত মাসের সতেরো তারিখ থেকে আমাদের কার্যক্রম শুরু করেছিলাম। আঠারো তারিখে দুই উপজেলার প্রতিটি ইউনিয়নে আমরা ভিজিট করেছিলাম। এরপরে প্রতিদিন একটি করে ইউনিয়ন ভিজিট করেছি। আজকে মুরইলের এই নয়টি ওয়ার্ডে ওয়ার্ডে ভিজিট করার মাধ্যমে আমাদের মোটামুটি কাহালু নন্দীগ্রামের প্রায় পঁচাশি পার্সেন্ট গ্রামে আমরা ইতিমধ্যে ভিজিট করেছি, আলহামদুলিল্লাহ। আমি অত্যন্ত ধন্যবাদ জানাই মুরইলবাসীকে, মুরইল জামাত ইসলামীকে একটি অসাধারণ একটি পরিকল্পিত প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। আজকে জামাত ইসলামী আপনাদের কাছে এসেছে। জামাত ইসলামী নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে। আপনারা কেন জামাত ইসলামকে ভোট দেবেন আজকে? উপস্থিতি, আজকে জামাত ইসলামী কেন আপনারা ভোট দেবেন? আপনারা অতীতে অনেক রাজনৈতিক দলকে ভোট দিয়েছেন যারা বাংলাদেশকে শাসন করেছে, শাসনের নামে তারা শোষণ করেছে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী গত বছর যে অভ্যুত্থান হয়েছিল, যে বৈষম্যহীন একটি বাংলাদেশের স্বপ্ন আমাদের ছাত্ররা, শ্রমিকেরা, শিক্ষকেরা রক্ত দিয়েছিল, জামাত ইসলামী বাংলাদেশ সেই বৈষম্যহীন বাংলাদেশের জন্য দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সিন্ডিকেট মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য আজকে আপনাদের কাছে এসেছে। প্রিয় উপস্থিতি, আজকে অতীতে এই বাংলাদেশকে চাঁদাবাজরা গ্রাস করেছিল, সিন্ডিকেটকে বাসে গ্রাস করেছিল, সন্ত্রাসীরা গ্রাস করেছিল। আমরা আজকে জামাত ইসলামী ঘোষণা করতে চাই, বাংলাদেশের আঠারো কোটি জনগণ যারা চব্বিশে বিপ্লবে অংশ নিয়েছিল, আমরা বেঁচে থাকতে এই বাংলাদেশকে নতুন করে আর কোন চাঁদাবাজদের হাতে আমরা ছেড়ে দিতে পারি না।